যে কোনো জায়গায় শক্ত ফোলা, সে যে কোনো কারণেই হোক না কেন, যদি কোথাও লেগে গিয়ে হয়ে থাকে, কোথাও পড়ে গিয়ে হয়ে থাকে, বা কোনো জায়গায় প্রচণ্ড আঘাতের কারণে যদি হয়ে থাকে, তাহলে এই জন্য দুটি ওষুধ নিতে পারেন, রাস্টক্স অ্যান্ড ব্রায়োনিয়া। রাস্টক্স দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন দিনে দুই থেকে তিনবার। যেখানে নড়াচড়া করলে ব্যথা ঠিক হচ্ছে এবং এক জায়গায় বসে থাকলে ব্যথা একটু কমে যাচ্ছে, সেক্ষেত্রে রাস্টক্স খুব ভালো কাজ করবে। আর যেখানে নড়াচড়া করলে বা চলাফেরা করলে যদি আপনার ব্যথা বেড়ে যায়, সেক্ষেত্রে ব্রায়োনিয়া খুব ভালো কাজ করবে। ব্রায়োনিয়া থার্টি পোটেন্সিতে দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন দিনে দুই থেকে তিনবার, অবশ্যই খুব ভালো ফল পেতে দেখা যায়। বন্ধুরা, ঘুমাতে অসুবিধা, অস্থির ঘুম, হঠাৎ করে ঘুম থেকে উঠে পড়া, এর কারণে আপনার নিদ্রা বা ঘুম ঠিকঠাক হয় না। সেজন্যে আপনি হোমিওপ্যাথি কয়েকটা মেডিসিন ইউজ করতে পারেন। ঠিক শোয়ার আগে দুই ড্রপ বা তিন ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন, খুব ভালো ফল পাবেন। অনিদ্রার মেন যে কারণগুলি হলো, তার মধ্যে প্রধান যে কারণটি হলো সেটি হলো স্ট্রেস। এবং সেই সঙ্গে সঙ্গে দেখা যায় যারা কফি জাতীয় জিনিস বেশি গ্রহণ করেন তাদের ক্ষেত্রে সমস্যাটি বেশি আসতে দেখা যায়। তো বন্ধুরা, এর জন্যে আপনারা দুটি মেডিসিন ইউজ করতে পারেন, Coffea cruda and Nux vomica. Nux vomica thirty C H দুই ড্রপ ঠিক সন্ধ্যেবেলা ডাইরেক্ট জিভে নিন এবং Coffea cruda two hundred C H পোটেন্সিতে দুই থেকে তিন ড্রপ ডাইরেক্ট জিভে নিন ঠিক শোয়ার আগের মুহূর্তে। কিছুদিন ইউজ করুন, দেখুন আপনার সমস্যাটি আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। হঠাৎ বমি বমি ভাব, হয়তো কোথাও ঘুরতে গেছেন বা কোনো কারে যাচ্ছেন, সেক্ষেত্রে হঠাৎ করে বমি বমি ভাব হলে দুটি মেডিসিন হাতের কাছে রাখতে পারেন। এবং যারা প্রায়ই এই সমস্যাটাতে ভুগছেন তাদের ক্ষেত্রে ট্যাবাকাম খুব ভালো কাজ করবে। থার্টি সিক্স পোটেন্সি দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন দিনে দুই থেকে তিনবার বা চারবার, ভালো ফল পাবেন। এবং সেই সঙ্গে সঙ্গে কোকুলাস ইন্ডিকাস হাতের কাছে রাখতে পারেন। যখনই আপনি গাড়িতে চড়ছেন বা যখনই আপনার ভ্রমণ শুরু হচ্ছে তখনই যদি দুই তিন ড্রপ ডাইরেক্ট জিভে নিয়ে নেন, দেখবেন সমস্যাটা আস্তে আস্তে কমতে শুরু করবে। আর মেডিসিন দুটি কিছুদিন ব্যবহার করলে আপনি অবশ্যই খুব ভালো ফল পেতে শুরু করবেন। যদি ঠোঁটের চারপাশে হঠাৎ করে ফোসকা পড়ে, যাকে জ্বর ঠোঁটো বলা হয় বাংলাতে, সেক্ষেত্রে আপনারা রাস্টক্স ইউজ করতে পারেন, খুব ভালো ফল পাবেন। রাস্টক্স দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন দিনে দুই থেকে তিনবার। দেখুন যেখানে জ্বালা যন্ত্রণা হচ্ছে, ফোসকা একটু চুলকাচ্ছে, সেক্ষেত্রে। এবং আরও দেখা যায় ঠোঁটের চারপাশে ফোসকা পড়ে থাকে এবং ফোসকা একটু একটু রেডনেস হয়ে থাকে, সেক্ষেত্রে ন্যাট্রামিউর খুব ভালো কাজ করবে। ন্যাট্রামিউর থার্টি সিক্স পর্যন্ত দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন, খুব ভালো ফল পাবেন। হেমারয়েডের ক্ষেত্রে পায়খানা করার সময় প্রচণ্ড ব্যথা যন্ত্রণা এবং রক্তপাত হতে শুরু করে, তাদের ক্ষেত্রে দুটি মেডিসিন খুব ভালো কাজ করে। প্রথমটি হলো হেমামালিশ। যদি খুব রক্তপাত হয় সেক্ষেত্রে হেমামালিশ থার্টি সিক্স পোটেন্সিতে দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন দুই থেকে তিনবার বা চারবার, খুব ভালো ফল পাবেন। আর সেই সঙ্গে সঙ্গে অ্যাসকিউলাস হিপ কিউ মানে মাদার টিংচার নেবেন, টোয়েন্টি ড্রপ একটু জলের সাথে মিশিয়ে চার পাঁচ দিন গ্রহণ করুন, দেখুন আস্তে আস্তে আপনার সমস্যাটি ঠিক হতে শুরু করবে। ইউটিআই বা মূত্রথলির সংক্রমণে যেখানে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয়, তা যদি ব্যাকটেরিয়াল সংক্রমণের ক্ষেত্রে হোক বা আপনি খুব জল পরিমাণে কম খান, যে কারণেই হোক না কেন, সেক্ষেত্রে দুটি মেডিসিন খুব ভালো কাজ করবে। যাদের সমস্যাটি হচ্ছে বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে সমস্যাটি খুব বেশি হতে দেখা যায়, দুটি মেডিসিন আপনারা ইউজ করতে পারেন। ক্যান্থারিস থার্টি সিক্স দুই ড্রপ করে আর জিভে দিতে পারেন দুই থেকে তিনবার বা চারবার, খুব ভালো ফল পেতে দেখা যায়। এবং সেই সঙ্গে সঙ্গে যেখানে দমকা দমকা প্রস্রাব আসছে এবং প্রস্রাব করার সময় প্রচণ্ড ব্যথা যন্ত্রণা শুরু হচ্ছে, সেক্ষেত্রে একটা হুল ফোটানোর মতো ব্যথা যদি আপনি পেয়ে থাকেন, এপিসমেল থার্টি সিএইচ দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন দিনে দুই থেকে তিনবার বা চারবার, খুব ভালো ফল পেতে শুরু করবে। অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে যেখানে প্রচণ্ড সর্দি কাশি হয়, গলা চুলকায়, নাক চুলকায়, হাঁচি খুব বেশি থাকে এবং ধূলিকণার সংস্পর্শে এলে হাঁচি আরও বেড়ে যায়, সেক্ষেত্রে দুটি মেডিসিন ইউজ করতে পারেন, খুব ভালো ফল পাবেন। প্রথমটি হলো স্যাবাডিলা থার্টি সিএইচ, দুই ড্রপ ডাইরেক্ট জিভে দিতে পারেন দিন দুই থেকে তিনবার বা চারবার, খুব ভালো ফল পেতে শুরু করবেন। এবং সেই সঙ্গে সঙ্গে যদি নাক দিয়ে জলযুক্ত স্রাব বেরিয়ে আসে, ন্যাট্রামিউর খুব ভালো কাজ করবে। ন্যাট্রামিউর থার্টি সিএইচ দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন দিনে দুই থেকে তিনবার বা চারবার, খুব ভালো ফল পেতে দেখা যায় অ্যালার্জি রাইনাইটিসের ক্ষেত্রে। হাই ব্লাড প্রেশারের জন্য যেখানে মাথা ঘোরে শ্বাসকষ্ট হয়, সেখানে হোমিওপ্যাথিতে একটি অব্যর্থ মেডিসিন পাওয়া যায়, Crataegus mother tincture. Crataegus mother tincture twenty drop একটু জলের সাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার পান করুন, দেখুন আপনার সমস্যা ঠিক হবে এবং আপনার হাই বিপি কন্ট্রোল করতেও সাহায্য করবে। এবং সেই সঙ্গে সঙ্গে যদি এটা মানসিক চাপের জন্য হয়ে থাকে, ন্যাট্রামিউর খুব ভালো কাজ করবে। ন্যাট্রামিউর থার্টি সিক্স দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন দিনে দুই থেকে তিনবার বা চারবার, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। অনেক মানুষের মধ্যে দেখা যায় প্রচণ্ড নার্ভাসনেস থাকে, সব ব্যাপারেই একটা চিন্তাভাবনা থাকে। এটি হতে পারে আপনার স্ট্রেসের কারণে, হতে পারে আপনার কোনো মানসিক আঘাতের কারণে। এক্ষেত্রে হোমিওপ্যাথিতে দুটি ভালো মেডিসিন পাওয়া যায়, নাইট্রিক সিলভার এবং জেলসিমিয়াম। দুটি ওষুধকেই থার্টি সিক্স পোটেন্সিতে দুই দুই ড্রপ ডাইরেক্ট চিবিয়ে নিতে পারেন দশ মিনিট অন্তর অন্তর বা দশ মিনিট গ্যাপ রেখে। দেখুন দুদিন বা তিন দিনের মধ্যে আপনার সমস্যাটা ঠিক হতে শুরু করবে। এক্সিমার কারণে যেখানে ত্বক শুষ্ক হয়ে আছে এবং প্রচণ্ড চুলকানি থাকে, আর জায়গাটা হয়তো চুলকে চুলকাতে লাল হয়ে যাচ্ছে বা কালো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে গ্রাফাইটিস ইউজ করতে পারেন। গ্রাফাইটিস থার্টি সিক্স পয়েন্ট দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন দিনে দুই থেকে তিনবার, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। কানের সমস্যার জন্য যেখানে কানে কম শুনতে পায়, প্রচণ্ড ব্যথা থাকে এবং হয়তো দেখা যায় অনেক সময় সবুজ বা হলদে রঙের পুঁজও বেরিয়ে আসতে দেখা যায় কানের সমস্যায়, সেক্ষেত্রে আপনার পালসেটিলা থার্টি সিক্স ইউজ করতে পারেন। দুই ড্রপ কানে দেওয়ার জন্য নয়, এটি খাওয়ার জন্য। ডাইরেক্ট জিভে নিতে পারেন দুই ড্রপ, দিনে দুই থেকে তিনবার কন্টিনিউ করুন, দেখুন আপনার পুঁজ বা পাস যা জমেছিল সেটা আস্তে আস্তে ক্লিয়ার হতে শুরু করবে। এবং সেই সঙ্গে সঙ্গে যদি প্রচণ্ড তীব্র ব্যথা থাকে, যদি রেড হয়ে থাকে, ফুলে ওঠে কান, সেক্ষেত্রে বেলেডোনা দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন দিনে দুই থেকে তিনবার, খুব ভালো এবং খুব তাড়াতাড়ি আপনার ব্যথা নিরাময় করে এবং পুঁজও শুকিয়ে যেতে শুরু করে। কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে যেখানে আপনার মল একেবারে শক্ত ও ফোলাভাব হয়ে থাকে, এটি হয় খারাপ ডায়েটের জন্য এবং অধিক মশলাযুক্ত খাবার খাওয়ার জন্য। সেক্ষেত্রে যেখানে খুব কষ্টকর মলত্যাগ করার সময় খুব কষ্ট হয়, সেক্ষেত্রে ব্রায়োনিয়া ইউজ করতে পারেন। থার্টি সিক্স পার্সেন্ট দুই ড্রপ ডায়েট জিভে নিতে পারেন দিনে দুই থেকে তিনবার, খুব ভালো ফল পাবেন। আর সেই সঙ্গে সঙ্গে যাদের অনিয়মিত আহার, মানে খাওয়ার কোনো ঠিক সময় থাকে না বা যখন খাবার খান অতিরিক্ত স্পাইসি ফুড খান, তাদের ক্ষেত্রে নাক্স ভমিকা থার্টি সিএইচ খুব ভালো কাজ করবে। এটি সন্ধ্যাবেলা দুই ড্রপ ডায়েট জিভে নেবেন, খুব ভালো ফল পেতে দেখা যায়। গাউটের ব্যথায় যেখানে হঠাৎ করে প্রচণ্ড ব্যথা হয় এবং যন্ত্রণায় ফুলে ওঠে জায়গাটা, নড়াচড়া করতে অসুবিধা হয়, চলাফেরা করতে অসুবিধা হয়, উঠতে বসতে অসুবিধা হয়, সেক্ষেত্রে হোমিওপ্যাথি দুটি মেডিসিন আপনারা ইউজ করতে পারেন। প্রথমটি হলো কলচিকাম থার্টি সিক্স, দুই ড্রপ ডায়েট জিভে নিতে পারেন দুই দুই থেকে তিনবার বা চারবার, খুব ভালো ফল পেতে। আর তার সঙ্গে সঙ্গে জয়েন্টে যদি প্রচণ্ডভাবে ব্যথা শুরু হয়, আপনারা লাইকোপোডিয়াম থার্টি সিক্স দুই ড্রপ ডায়েট জিভে নিতে পারেন দিনে একবার, খুব ভালো এবং খুব তাড়াতাড়ি ফল পেতে দেখা যায়। টিনিটাসের সমস্যা যেখানে পেশেন্ট কানে প্রচণ্ড আজে বাজে শব্দ, হিজিবিজি শব্দ, গুঞ্জন শব্দ শুনতে পায়, সেক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথি ইউজ করতে পারেন। আর কানে একটু সামান্য একটু তুলো লাগিয়ে রাখতে পারেন, এতেও ভালো ফল পাওয়া যায়। সেই সঙ্গে সঙ্গে আপনার homeopathy medicine calcarea carbonica thirty C H দুই ড্রপ ডায়েট জিভে নিন দিনে দুই থেকে তিনবার। আর মেডিসিনটিকে কিছুদিন কন্টিনিউ করুন, দু মাস তিন মাস বা ছ মাস কন্টিনিউ করুন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে কমতে শুরু করবে। দাঁতের ব্যথার জন্য যেখানে দাঁতে তীব্র প্রচণ্ড ব্যথা যন্ত্রণা শুরু হয় এবং দাঁতে একবারে হাত অবধি লাগানো যায় না, সেক্ষেত্রে হোমিওপ্যাথি খুব ভালো কয়েকটি মেডিসিন পাওয়া যায়। এটি আপনার ব্যথার উপর ডিপেন্ড করে, আপনি ডক্টর দেখিয়ে মেডিসিন খেলে আরও ভালো ফল পাবেন। তবে সাধারণত দুটি মেডিসিন হলো ক্যামোমিলা এবং বেলেডোনা। দুটি মেডিসিনকে থার্টি সিক্স পোটেন্সিতে তিরিশ মিনিট গ্যাপ রেখে দুদিনও ডায়েট জিভে নিতে পারেন দিনে দুই থেকে তিনবার বা চারবার। দেখুন আপনার ব্যথা যন্ত্রণা আস্তে আস্তে কমতে শুরু করবে। মহিলাদের পিরিয়ডের সময় যদি প্রচণ্ড ব্যথা যন্ত্রণা শুরু হয়, এটি প্রায় বহু মহিলাদের ক্ষেত্রে হয়ে থাকে এই সময় প্রচণ্ড ব্যথা যন্ত্রণা এবং সহ্যের বাইরে হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কোলোসিন্থ থার্টি সিক্স দুই ড্রপ করে ডাইরেক্ট জিভে নিতে পারেন এক ঘন্টা অন্তর অন্তর। দেখুন আপনার যে পেটের মধ্যে যে পিন ফোটানোর মতো ব্যথা হচ্ছে, প্রচণ্ড জ্বালা পড়ার মতো ব্যথা আস্তে আস্তে কমতে শুরু করবে। আপনার এই সঙ্গে কন্টিনিউ করুন দুদিন বা একদিন, দেখুন সমস্যাটা ঠিক হয়ে যাবে। সয়াটিকা ব্যথায় যেখানে পা ঝিনঝিন করে, পায়ে কোনো সার থাকে না, সেক্ষেত্রে হোমিওপ্যাথি ইউজ করতে পারেন। হোমিওপ্যাথি খুব ভালো কয়েকটি মেডিসিন পাওয়া যায় সয়াটিকা ব্যথায়, যেখানে পায়ে কোনো সার নেই, ছুট ফোটালেও পায়ে ব্যথা বুঝতে পারে না এবং খুব কিন্তু পেইন থাকে, সেক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথি একটি মেডিসিন ইউজ করতে পারেন যার নাম হলো কোলোসিনথেসিস, যেখানে গরম সেঁক দিলে বা একটু চাপাচাপি করলে বা একটু মালিশ করে দিলে ব্যথার উপশম হয়, সেক্ষেত্রে কোলোসিনথেসিস ভালো কাজ করে। শীতকালের হাঁপানির জন্যে বা শুষ্ক কাশির জন্যে যাদের সমস্যাটি রয়েছে, বুকে চাপ ধরে শ্বাস নিতে কষ্ট হয়, গয়ার একেবারে বুক থেকে উঠে বাইরে বেরোতে পারে না, সেক্ষেত্রে অ্যান্টিম টার্ট খুব ভালো কাজ করে। যেখানে বুকে চাপ ধরা ব্যথা রয়েছে, থার্টি সিক্স পোটেন্সিতে অ্যান্টিম টার্ট দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন, দিয়ে দুই থেকে তিনবার বা চারবার খুব ভালো ফল পেতে দেখা যায়। আর সেই সঙ্গে যদি আপনার প্রচণ্ড শুকনো কাশি থাকে, একেবারে গলা দিয়ে একটু একটু গয়ে উঠে আসছে বা কাশি প্রচণ্ড হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আপনারা স্পঞ্জিয়া টোস্টা টু হান্ড্রেড সিক্স পোটেন্সিতে দিনে একবার বা দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে।
আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী, কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে, তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে, সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে, কারণ হোমিওপ্যাথি একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।